তো ভাই একটু সাইজগুলো একটু দেখান পেয়ারা, এই যে এমন হবে সাইজ না?
হ্যাঁ, ছোট বড় ছোট বড়।
বুঝতে পারছি, এমন হবে, বুঝতে পারছি, মানে অ্যাভারেজে স্ট্যান্ডার্ড সাইজ হবে, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার কাছে যে পেয়ারাগুলো আছে এগুলো কি আপনার ঝিনাইদহ, চুয়াডাঙ্গা ঝিনাইদহের পেয়ারা না ভাই?
বেড়া
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো এই পেয়ারাগুলো যে আছে এগুলো আজকে পাইকারি রেট কত দিতেছে?
25 25, 28, 30, 35, মানে মালে মালে দাম।
বুঝতে পারছি, মানে 25 থেকে 30 টাকার ভিতরে আজকে হোলসেল প্রাইস, 25 থেকে 30 টাকার ভিতরে, বুঝতে পারছি।
30-এর ভিতরে
তো বেচা বিক্রি কেমন ভাই?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো না? আচ্ছা, বুঝতে পারছি। তো এখানে আপনার হচ্ছে আসলে গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত নাকি? ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আচ্ছা, তো এখানে মূলত ভাইদের বাসা হচ্ছে ঝিনাইদহ না?
হ্যাঁ,
আমার বাসা চুয়াডাঙ্গা। তো এখানে অনেক বিগ সাইজের পেয়ারাগুলো দেখতে পাচ্ছি না? তো সেক্ষেত্রে এখানে যারা আসবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা এসে নিতে পারবেন। তো ভাই একটু সাইজগুলো একটু দেখান পেয়ারা, এই যে এমন হবে সাইজ না?
হ্যাঁ, ছোট বড় ছোট বড়।
বুঝতে পারছি, এমন হবে, বুঝতে পারছি, মানে অ্যাভারেজে স্ট্যান্ডার্ড সাইজ হবে, বুঝতে পারছি। আচ্ছা, তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এমন হবে, আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আপনার হচ্ছে লোকেশনটা আমি বলে দিতেছি, আপনারা ঢাকা থেকে আসবেন অবশ্যই মেঘলা বা গ্লোরি গাড়ি তুলবেন গুলিস্তান থেকে, তারপর ভুলতা গাউসিয়া নামতে হবে, গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকার আড়ত। আপনার বাসা কোথায় ভাই?
আমাদের বাসা হলো
মাধবদী, নরসিংদী। আচ্ছা, বুঝতে পারছি। তো এই আপনি কি পাইকারি নিতে আসছেন? আচ্ছা, বুঝতে পারছি। আপনার ওইখানে ব্যবসা আছে না? আচ্ছা, ব্যবসা আছে, বুঝতে পারছি, মাধবদী না? তো অবশ্যই দর্শক ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে দেবেন। এবং ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন কলা পেয়ে যাবেন, ঠিক আছে? আর দিয়ে দেখেছেন ফোন নাম্বার দিয়ে দিতেছি,
আচ্ছা, 1 কিলো 50, 1 কিলো 51,
মেসার ঝিনাইদহ বাণিজ্যালয়, ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমরা ভাই।
50।